প্লে থ্রু লার্নিং করি। তো ওরা এখানে প্রত্যেকটা খেলনা বা প্রত্যেকটা স্টেশন ওদের হচ্ছে life for other people.
দেন ওই যে দেখেন ওয়ালাইকুম।
তো ওরা আহ, ওদের লেসন প্ল্যান অনুযায়ী ওদের এখন যেরকম নার্সারি বাচ্চাদের এখনের লেসন প্ল্যান হচ্ছে body body and health. তো এটার কারণে yesterday they were here they were here and আমাদের টিচাররা একজন নার্স সেজেছে, একজন হচ্ছে আপনার একটা recipient সেজেছে যে হচ্ছে ওরা ওষুধ কিনেছে, টাকা দিয়েছে, ওটা কিভাবে করতে হয় ওটা ওরা বুঝেছে।
বেশি লাউড হয়ে যায় ওদের কানে লাগে, they understand, okay, this is loud, this is what our teachers.
তারপর ওদের ফ্রেন্ড সিক ছিল, এখানে বসা ছিল।
This is for their uh, this is for their problem solving skills and motor skills. So for example, the teachers would say like the wheels not wheels are not working, or the teachers would say we need fuel. So the students would play pretend, মানে ওরা অ্যাক্ট করবে যে আচ্ছা ঠিক আছে আমরা ফিউয়েল ভরছি বা আমরা হুইলস ঠিক করছি। And how do we fix it? We fix it with these tools. And it's very amazing because ফ্রোবেলের বাচ্চারা সবাই they know what these tools are called. তো কোন টুলটা কিসের জন্য ইউজ হয়, তো ওরা আবার এই টুল নিয়ে যে হুইলস ঠিক করছে, তো ওদের মোটর স্কিলসেও হেল্প হচ্ছে। So these are how we incorporate the stations in their learning. মানে এখানে গ্যারাজটা আর স্কুল বাসটার জন্য। And then আমাদের
আমাদের হচ্ছে mainly we are play based learning school. So আমরা হচ্ছে প্লে থ্রু লার্নিং করি। তো ওরা এখানে প্রত্যেকটা খেলনা বা প্রত্যেকটা স্টেশন ওদের হচ্ছে লাইফ লার্নিং একটা অপরচুনিটি।
দেন এখানে হচ্ছে ওরা বিভিন্ন পাতা টাতা পড়ে না এখানে।
যেরকম আমি বললাম, হসপিটাল দিয়ে ওরা কী শিখে? ওরা শিখে how to care for other people.
দেন ওই যে দেখেন ওয়ালাইকুম।
তো ওরা আহ, ওদের লেসন প্ল্যান অনুযায়ী ওদের এখন যেরকম নার্সারি বাচ্চাদের এখনের লেসন প্ল্যান হচ্ছে body body and health. তো এটার কারণে yesterday they were here they were here and আমাদের টিচাররা একজন নার্স সেজেছে, একজন হচ্ছে আপনার একটা recipient সেজেছে যে হচ্ছে ওরা ওষুধ কিনেছে, টাকা দিয়েছে, ওটা কিভাবে করতে হয় ওটা ওরা বুঝেছে।
বেশি লাউড হয়ে যায় ওদের কানে লাগে, they understand, okay, this is loud, this is what our teachers.
তারপর ওদের ফ্রেন্ড সিক ছিল, এখানে বসা ছিল।